বাবা, দুদিন ধরে আপনার ছেলে না খেয়ে রয়েছে বাবা।
তোরা বালগুলো, তোরা একটু চুপ করবি? কিছু একটা করার তো দরকার, কি করে পাওয়া যায়? বাড়িটা কি বন্ধক দিয়ে দেবো? এতগুলি টাকা কেউ দিতে পারবে? দাদু বলো। দাদু ভাই বলছি, বালা তুমি ডাই করো তাই করো, এই বালি কিন্তু বন্ধক দেওয়া চলবে না, এই কথা তোমাকে বলে রাখলাম।
এই বেজি,
কি হয়তো বলো?
যত বড় মুখ না তত বড় কথা। এই বাড়ি বন্ধক না দিলে তোর বাবাকে কি ছাড়িয়ে নিয়ে আসতে পারবে তোর দাদু?
আমি ওই তো বালা জানি না, এই বালি বন্ধক দেওয়া যাবে না তো যাবে না। আমরা এই বাড়ি বন্ধক দিলে থাকবো কোথায়? এই বালি বন্ধক দিয়ে আমাদের বালের বাবাকে আনার দরকার নেই। তার থেকে বালা তোমাকে আবার বিয়ে দিয়ে নতুন একটা বাবা নিয়ে আসবো, বুঝো তো? আরে আরে দাদু ভাই, কি হইতে বালা বলো? বলছিলাম দাদু ভাই, নিজের বাবার ব্যাপারে এরকম কেউ বলে? উম, রাখো তো তুমি ওরকম বালের বাপ। নতুন বছর গেল, পঁচিশে ডিসেম্বর, আমার জন্য বাবা একটা জামা পুজো কিন্তু কিনে দেয়নি। বাবা কিনে দেয়নি তো কি হয়েছে? দাদু ভাই আমি তো কিনে দিয়েছি তোমাকে। দাদু আমি অত জানি না, আমাদের এই বালি বন্ধক দেওয়া চলবে না। সকাল থেকে আমার মাথা যন্ত্রণা করে আসছে, এই শান্তির ছেলে মনে হচ্ছে আমার মাথাটা ফাটিয়ে ছাড়বে।
বাবা, আমি একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ ফেদিমা, সবাই যখন বলছে তুই কেন বাকি থাকবি? তুইও বল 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 কি বলবি?
বলছিলাম বাবা, তোমাদেরকে দাদাকে নিয়ে অত ভাবার দরকার নেই, বুঝেছো?
হ্যাঁ গো পিটি, আমি তো ওটাই বলছিলাম, বাবাকে নিয়ে অত মাথা ঘামানো খাওয়ার দরকার নেই।
বিচি তুই চুপ কর।
ডাব বালা, আমি আবার কি বললাম? আরে ফেদিমা, তুই কি বলছিলি বলতো? বাদ দে এ বালের ছেলের কথা। আমার তো দাদু ভাইয়ের বিচি পেকে খড় হয়ে গেছে, সব কথার মাঝখানে ফোড়নটা দে। বল ফেদিমা, কি বলছিস?
বলছিলাম পাপা, আমি একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো?
না না মা, রাগ কেন করবো, বল বল কি বলছিস বল।
বলছিলাম দাদাকে ছাড়িয়ে একজনাই নিয়ে আসতে পারে, তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে।
ইত্তেরি। বল মা, বল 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 কি করতে হবে বল।
তোমাকে বাবা আমাকে কালীর সঙ্গে বিয়ে দিতে হবে।
ইত্তেরি। তা মা, তোর সঙ্গে কালীর সঙ্গে বিয়ে দেওয়ার সঙ্গে তোর দাদা বাড়িতে আসার কি সম্পর্ক আছে?
আছে বাবা আছে। কেননা বাবা, একমাত্র কালী ছাড়িয়ে নিয়ে আসতে পারে দাদাকে।
এটুকু তো আমি করতেই পারি। দেখ মা, যদি কালী ফুটোকে বাড়িতে নিয়ে আসতে পারে, তাহলে আমি তোকে কথা দিচ্ছি, কালীর সঙ্গেই আমি তোর বিয়ে ধুমধাম করে দেবো।
তাহলে বাবা তুমি বিয়ের আয়োজন করো, আমি গিয়ে দাদাকে নিয়ে আসছি।
দুর্গা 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 দুর্গা।
দুর্গা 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 দুর্গা। তা বাবা, বিয়ের কি আয়োজন করবো?
দাঁড়া বৌমা, অত হড়বড় কিসের? আগে ফুটো বাড়িতে আসুক, তারপরে আয়োজন করাই যাবে। ওই তেরি।
কালী, বাড়িতে আমি বড় মুখ করে এসেছি। কালী যদি রাজি না হয় তাহলে বলবো তুমি আমাকে আগে পক পক করো, তারপরে আমার দাদাকে বাঁচাতে যাবে। আমি বলবো যতক্ষণ তোমার না মন ভরবে ততক্ষণ তুমি আমাকে পক পক করেই যাবে। কালী, এখন সন্ধে হয়ে আসছে, মুখ না চালিয়ে একটু পাতা চালাই। কালী, কালী তুমি বাড়িতে আছো? বাড়িতে নেই নাকি? কালী, এই মেয়ে এত চেঁচাচ্ছ কেন? কালী কালী বলে। বলছিলাম কালী কি বাড়িতে আছে? হ্যাঁ হ্যাঁ কালী আছে। তোমার নাম কি? আমার নাম ফেদি বসুরিবালা।
কি গো মা, বাইরে কার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছো?
হ্যাঁ রে বাবা, কে একটা মেয়ে এসেছে তোকে খোঁজ করতে।
মেয়েটার নাম কি জিজ্ঞাসা করেছো?
হ্যাঁ বাবা, জিজ্ঞাসা করলাম, মেয়েটার নামটা বললো ফেদি বসুরিবালা।
ওই তেরি। ঠিক আছে মা, তুমি ওকে দাঁড়াতে বলো, আমি আসছি, আর তুমি ভিতরে এসো।
এই মেয়ে তুমি দাঁড়াও, আমার ছেলে আসছে। ঠিক আছে আন্টি। কালী কি আমার জন্য এমএলএর সঙ্গে ঝামেলা করবে? বলে তো দেখি, যা হবে দেখা যাবে।
ওই তেরি, মেঘ না চাইতেই জল। আরে ফুলটুসি, তুমি কাঁদছো কেন? আরে দেখো কাণ্ড, আরে দেখো ফুলটুসি, তুমি এভাবে কাঁদলে আমিও না কেঁদে দেবো। দেখো ফেদি, এভাবে কাঁদলে কি করে হবে? মাথা উঁচু করো। হ্যাঁ কি হয়েছে আবার বলো।
তুমি কি আমাকে ভালোবাসো বলো?
আরে আরে এটা বলা বলির কি আছে? আলবাত বাজি, একশো বার বাজি।
তাহলে তোমাকে আমি যা বলবো তুমি তাই করতে পারবে তো?
ডার্লিং তুমি বলেই তো দেখো কি করতে হবে।
সত্যি বলছো তো?
আরে বাবা, সত্যি সত্যি এই তিন সত্যি বলে দিলাম। এবার খুশি তো? এবার তো বলবে ওই তুমি যার হয়ে কাজ করো। কে ওই এমএলএ?
না, ওর নাম এমএলএ না, ওর ছেলে।
মানে ওই এমএলএ ছেলে ওই টাইগার? তুমি টাইগারের কথা বলছো তাই তো?
হ্যাঁ তুমি ঠিকই ধরেছো।
তাই এবার বলবে তো কি হয়েছে সেটা তো বলবে।
ওই টাইগার টাইগারের ছেলে পেলে দিয়ে আমার দাদাকে কিডন্যাপ করেছে। আজকে দুদিন ধরে আমার দাদা বাড়িতে নেই। আজকে আমার বাবাকে বলছে পাঁচ পেটি নিয়ে এসো, তারপরে তোমার ছেলেকে ছাড়বো, আর নয় জানে মেরে দেবো।
ওই তেরি,
আমি জানি তো তুমি পারবে না, ওদের কথা শুনলেই তোমার মুখটা শুধু একদম বোয়াল মাছের মতন ফাঁক করে রেখে দেবে।
টাইগারের এত বড় সাহস আমার শালাকে। তোমাকে লোকেশন বলেছে কোথায় নিয়ে গেছে?
হ্যাঁ,
কোথায় নিয়ে গেছে?
পুরোনো বাগান বাড়িতে।
টাইগার, তোর গোষ্ঠী আমি কাপায় আগুন লাগিয়েছি, তো আমার নাম হচ্ছে কালিনা।
মনে হয় কাজ হয়েছে। তোমাকে একটা খুশির খবর দেবো?
এর থেকে আর বড় কি খুশি খবর দেবে গো ডার্লিং? বিচি খুলে হাতে চলে আসছে খুশিতে।
এর থেকেও একটা বড় খুশি আছে, তুমি শুনলে তোমার মাথা ঘুরিয়ে যাবে।
কি মজা কি মজা, বলো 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 তাড়াতাড়ি বলো।
শোনো না, বাবা বলেছে দাদাকে ছাড়িয়ে নিয়ে গেলে তোমার সঙ্গে আর আমার সঙ্গে দুদিনের মধ্যেই বিয়ে দিয়ে দেবে।
কি বলছো? তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, শোনা আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলো, আর সমস্যা হয়েছে না।
এই শোনো না, তোমার দাদাকে ছাড়িয়ে নিয়ে এসে আমরা তাহলে একটুখানি।
কি একটুখানি?
ওই মানে অনেক দিনের ইচ্ছা, তুমি যদি একটু পক পক করতে দাও। ওই তেরি। ফুটো এমএলএ তোকে একটা বাঁচার সুযোগ দিয়েছিল, কিন্তু কিন্তু ফুটোর বাবা তো। ওস্তাদ, কি ফুটোর বাবা? কেননা ফুটোর বাবা বউ বাচ্চা নিয়ে সংসার করুক। ওস্তাদ টেলবি টেলবি। কেননা এই কারণে ফুটোর বউয়ের সঙ্গে এখন ফুটোর বাবা হালালা করবে। হামসাফার ছাড়বো না আমি তোকে, ছাড়বো না, তেরা খুন পি যাউঙ্গা मैं। ক্যা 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 বলা তু? আ ভাই, তো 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 এ হাল কে করলো ভাই? আমি। কালি, তুই এখানে তুই এখানে কি করছিস? আমি মালাই চমচম, তুমি আমার হাতটা ছাড়ো।
না, ছাড়বো না।
ডার্লিং, তুমি শুধু দেখো ওদের কিভাবে আমি পুঙ্গি বাজাই। কালি, তুই তো গয়া কালি, তুই তো গয়া। আমার মালাই চমচমের ভাইকে কিডন্যাপ করা।
তুমি কাউকে ছাড়বে না। আমার খুব ভয় করছে।
কালি, তুই ভালো চাস তো এখান থেকে ফিরে যা। আমি কে তোর টাইগার বাবাকে গিয়ে জিজ্ঞাসা করবি এই কালীকে। এখনো তুই ভালো চাস তো ফিরে যা। তেরি মা কি।
तू गया बेटा, अब तू गया देख।
কালি, তোদের কত বড় সাহস, আমার মালাই চমচমের ভাইকে তোরা কিডন্যাপ করে বেঁধে রেখে দিস. তবে শালাবাবু ঠিক আছে তো? আগে তোমার দড়িটা কেটে নি। হ্যাঁ এবার হয়ে গেছে, thank you. না না শালাবাবু, তুমি আমার মালাই চমচমের ভাই, আর তোমাকে কেউ কিডন্যাপ করে বেঁধে রেখে দেবে? আমি কি ঘরে বসে থাকতে পারি? এইবার আমি এমএলএ কে বুঝিয়ে দেবো আমার শালাকে বেঁধে রাখার পরিণাম কি, ও এবার হাড়ে হাড়ে টের পাবে। তা জামাইবাবু বলো শালা, বলো বলো। তুমি তো সবাইকে মারলে, আর পিছনে তুমি ওকে দাঁড় করে রেখেছো কেন? ওটাকে শালা তুমিই মেরে দাও। ওই তেরি। জিজাজি ক্যাসা মারা।